কি ভাই এরকম করতেছেন কেন?
ভাই গরম লাগতেছে ভাই।
আরে ভাই এই সময় আপনার গরম লাগে?
হ্যাঁ ভাই, রক্ত গরম তো, অল্প বয়স না ভাই, রক্ত একটু গরম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা।
ভাই ভিডিও করতেছেন?
আরে ভাই লাইভে আসছি, ভিডিও না।
ও লাইভে আসছেন?
হুম,
এ দেখেন ভাই কি একটা ফ্যান আনছি ভাই, কারেন্ট ছাড়া ফ্যান চলে।
কারেন্ট ছাড়া ফ্যান চলে, এটা রিচার্জেবল।
হুম, রিজেবল। এ দেখেন ফ্যান কিন্তু ঘুরতেছে, এই যে আমি সব ঘুরতেছি
আচ্ছা আচ্ছা, মানে এটা পোর্টেবল, যে কোথাও নিয়ে যেতে পারবেন।
যে কোনো জায়গায়। এটা আপনি আবার ছোট করতে পারবেন। এই দেখেন আপনি এখানে আমি দিয়ে দিলাম, আপনি চাইলে এটা ছোট করে নিতে পারবেন, ছোট হয়ে গেল।
তাই চাইলে এটা ছোট করে নিতে পারবো না?
হ্যাঁ, আপনি আবার বড় করে নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু rechargeable fan. আমরা কিন্তু চলে আসছি এক্সক্লুসিভ শপে। এক্সক্লুসিভ শপ হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। কাউসার ভাই আছে আমাদের সাথে।
এটা কিন্তু ভাই রিমোট কন্ট্রোল একটা ফ্যান।
আজকে নতুন নতুন কিছু ফ্যানের কালেকশন উনি দেখাবে। আহ আচ্ছা, এটা এটা আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে রিমোট কন্ট্রোলের সাহায্যে ফ্যানটি কন্ট্রোল করা যাবে।
এটা এটা কিন্তু রিমোট কন্ট্রোল ভাই। দেখেন আপনি রিমোটে স্পিড বাড়াবেন এবং কি ফ্যানটা মুভ করবে।
আচ্ছা, ওয়াও, ফ্যানও তো অনেক বাতাস ভাই।
এ দেখেন, দেখেন দাঁড়িয়ে কিভাবে উঠতেছে, এ দেখেন ফ্যান কিভাবে উঠতেছে।
আরে ভাই, আচ্ছা আচ্ছা
এখন আপনি এখানে চাইলে লাইট অফ করতে পারবেন, এখান থেকে ফ্যান আপনি স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। প্রত্যেকটা ফ্যানের স্পিড কমতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কত দূর থেকে কাজ করবে ভাই?
এটা আপনার ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ মিটার পর্যন্ত দূরত্ব কাজ করবে।
মানে পনেরো থেকে বিশ মিটার দূর থেকে আপনার রিমোট কন্ট্রোলের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনি আরো কি কি পাচ্ছেন ভাইয়া দেখেন, আপনি এটা ফোন চার্জ দিতে পারবেন
মানে এই ফ্যানের ভিতরে আপনার ফোনও চার্জ দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, কি বলেন ভাই, এটা কি বিশ্বাস হয় নাকি?
এ দেখেন এখানে আজকে আমরা ফোন চার্জ দিয়ে দেখাবো।
আচ্ছা দেন তো লাইন দেন তো দেখি কি অবস্থা। ওয়াও, আশ্চর্য।
এ দেখেন কোনো কারেন্ট নেই কিন্তু এটা এখানে আপাতত
আচ্ছা আচ্ছা, দেখা গেল বাড়িতে কোনো কারেন্ট নাই, সেক্ষেত্রে আপনার ফ্যান থেকে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
ফোন চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা এক চার্জে আপনি তিরিশ ঘন্টা ইউজ করতে পারবেন।
মানে এর ভিতরে আপনার একটা ইউএসবি পোর্ট লাগানোর অপশন থাকবে, ইউএসবির সাহায্যে আপনি ফোন, পাওয়ার ব্যাংক, মানে এগুলো সব করতে পারবেন।
আপনি এই যে বাড়াতে পারবেন, কমাতে পারবেন রিমোটের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম, এই ফ্যানটা মুভ করবে এবং এটা আপনি একটা না এক চার্জে তিরিশ ঘন্টা ইউজ করতে পারবেন।
একটানা একটানা তিরিশ ঘন্টা চলবে।
তিরিশ ঘন্টা, তিরিশ ঘন্টা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এখন আমাদের সামনে যে গরম আসতেছে, গরমের মধ্যে কিন্তু আমাদের ফ্যান লাগে, আর বিদ্যুৎ প্রায় প্রায় চলে যায়।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে অনেকে প্রেশার রোগী আছে লোডশেডিং এর জন্য, হ্যাঁ অনেকে গরম সহ্য করতে পারে না বা প্রেশার আছে, বিদ্যুৎ মা বাবা যারা একদমই গরম সহ্য করতে পারে না, তাদের জন্য ফ্যানটা আমরা নিয়ে আসছি।
হুম, মানে লোডশেডিং এর জন্য এই ফ্যানগুলো অনেক,
ঠিক আছে, এটা আপনি খুব পাওয়ারফুল একটা ফ্যান। দেখেন আমরা এখান থেকে যদি স্পিড বাড়াই, আপনি একদম ঠান্ডা হাওয়া একদম, এটা তো কোনো ধরনের কোনো ক্ষতিকারক ইয়ে নাই,
ফ্যানের কিন্তু আসলে অনেক ঠান্ডা হাওয়া। আমরা এখানে আসছি, এখানে দেখতে পাচ্ছি না, অনেক সুন্দর, অনেক সুন্দর, বাতাসটা অনেক সুন্দর।
আপনি তো বুঝতে পারতেছেন।
আসলে গরমের দিনের জন্য এই ফ্যানটা অনেক ভালো কাজ করবে।
দেখেন এখানে কিন্তু চার্জ হচ্ছে,
এই যে এখানে দেখতে পাচ্ছেন মোবাইলে কিন্তু চার্জ হচ্ছে, আবার একদিক দিয়ে ফ্যানও চলছে।
ফ্যানও চলছে।
আর তাছাড়া এটাতে রয়েছে আপনার রিমোট কন্ট্রোল অপশন, যেহেতু অনেকেই দূর থেকে কন্ট্রোল করার জন্য সুবিধা হয়ে যাবে, আপনার উঠে গিয়ে সুইচ অফ করা এবং চালু করা এটার কোনো প্রয়োজন হবে না।
এই দেখেন আমি এখানে বসলাম, এটা আমার খাট, ঠিক আছে।
আপনি এখান থেকে এটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত দূর থেকে এটা কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে।
দেখেন আমি এখান থেকে লাইট অফ করে দিলাম, এখান থেকে এটা আমি লাইট অফ করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কত দূরে আপনি এসে ঘরে শুয়ে আছেন খাটের মধ্যে?
আচ্ছা এই মানে যে কটা ডিজাইন আপনি নিয়ে আসছেন এগুলো সবগুলাই কি আপনার রিমোট কন্ট্রোলে কাজ করবে?
জি না, আপনাদের তিনটা রিমোট কন্ট্রোল না, এখানে আমাদের মিনি সাইজও আছে।
মানে নিচের এই ছোটগুলাই এগুলো আপনার রিমোট কন্ট্রোলে কাজ করবে না?
হ্যাঁ, না না না, এগুলো রিমোট ছাড়া। আপনার এই চারটার মধ্যে রিমোট কালার রিমোট হবে,
আচ্ছা আচ্ছা, এই উপরে যেগুলো বড় সাইজের স্ট্যান্ড রয়েছে সেগুলো আপনার রিমোট কন্ট্রোলে কাজ করবে না?
এগুলোর মধ্যে আপনি রিমোট হবে। হুম, আপনি এগুলো দূরের থেকেও আপনি কেয়ার করতে পারবেন এবং ঘরে শুয়ে বসে আপনি ফ্যান বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং অফও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুয়ে বসে ফ্যান বাড়াতে পারবে। আচ্ছা, এটা আপনার চার্জটা কতক্ষণ থাকবে? আপনার রিচার্জেবল যেহেতু বলা হচ্ছে, তাই এটা আপনার এক চার্জে কতক্ষণ চালানো যাবে?
এটা আপনি এটা আপনি যদি বারো ঘন্টা চার্জ দেন, ঠিক আছে, আপনি এক ঘন্টা চার্জ এটা আপনি আড়াই ঘন্টা চলবে,
এক ঘন্টা চার্জ দিলে আড়াই ঘন্টা চালানো যাবে।
আড়াই ঘন্টা আড়াই ঘন্টা চলবে।
ও আচ্ছা
আর আপনি যদি এটা বারো ঘন্টা চার্জ দেন, এটা পুরো ফুল সেট আপ দিতে আবার বারো ঘন্টা লাগে।
আচ্ছা,
এটা যদি আপনি বারো ঘন্টা চার্জ দেন, আপনার বিদ্যুৎ বিল মাত্র তিন টাকা খরচ হবে, তিন টাকা।
মাত্র তিন টাকা খরচ না?
হ্যাঁ,
আচ্ছা, এর সাথে কি কি থাকবে?
এটাতে পোর্টেবল কেবল থাকবে, যেটা আপনার এটা চার্জ দেওয়ার জন্য
মানে এই ফ্যান চার্জ দেওয়ার জন্য একটা কেবল থাকবে
একটা কেবল থাকবে, একটা আপনার ইয়া থাকবে, রিমোট থাকবে, যেটার মাধ্যমে আপনি ফ্যানটাকে কন্ট্রোল করতে পারবেন।
আর রিমোট থাকবে আর আচ্ছা
আপনি এখানে টাইম ইয়া সব কিছু এই দেখেন, সব কিছু আমরা এখান থেকে করতেছি রিমোটের সাহায্যে।
হুম হুম
আপনি আর খাট থেকে উঠতে হবে না, আপনি খাটের সাথে রেখে দিলেন, লাগল পাচ্ছেন না বা কি আসল বিষয়, আপনি এটা দিয়ে লাইট জ্বালালেন এবং ফ্যানটা চালু করলেন।
আচ্ছা আচ্ছা, এই এটা আপনার এই যে মানে এই তিনটা যে দেখালেন, হ্যাঁ, এই স্ট্যান্ড ফ্যানগুলোর কি আলাদা?
জি,
আছে? আচ্ছা বিয়াস, নেটে ডিস্টার্ব ছিল আমাদের এখানে, তো এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা আবার কিন্তু ফিরে এসেছি কাউসার ভাইয়ের কাছে। কাউসার ভাই কিন্তু আমাদের ফ্যানের ডিটেলস নিয়ে সম্পূর্ণভাবে আমাদেরকে এক্সপ্লেইন করেছে প্রোডাক্টগুলো।
আসেন আমরা এখানে একটু দেখি এটা ডিটেলস সম্পর্কে।
আচ্ছা আচ্ছা, আসেন আমরা কোম্পানির পক্ষ থেকে দেখে নেই কোম্পানি কি কি প্রোভাইড করছে।
এটা হলো আপনার ষোলো ইঞ্চি, এটা ডিফেন্ডার ফ্যান, ঠিক আছে? এটা মডেল নাম্বার হলো উনত্রিশ ছত্রিশ, ঠিক আছে?
ডিফেন্ডার, আচ্ছা,
দেখেন এখানে লেখা আছে ছয় ঘন্টা মিডিয়াম, একবারে লোতে আপনার তিরিশ ঘন্টা, ঠিক আছে,
মানে আপনার মিডিয়াম স্পিডে যদি চালান সেক্ষেত্রে কিন্তু আপনার ছয় ঘন্টা ফ্যানটা চার্জ আপনার ক্ষমতা রাখে।
একদম অনায়াসে। হ্যাঁ, আর হাই স্পিড আপনি আড়াই ঘন্টা,
আর আপনার যদি হ্যাঁ মানে হাই স্পিডে চালাইলে আপনি আড়াই ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
আড়াই ঘন্টা। হ্যাঁ, আর এটা বারো ভোল্টের একটা ব্যাটারি, ঠিক আছে, বারো ভোল্টের একটা ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারিটা হচ্ছে আপনার বারো ভোল্টের, এটা আপনার দেখে নেবেন। এটা কিন্তু অরিজিনাল ডিফেন্ডারের ফ্যান এবং আপনারা চাইলে মডেল নাম্বারটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন।
আর এখানে আছে আমাদের আঠারো ইঞ্চি, এটা একটু বড়টা, ঠিক আছে?
আচ্ছা, এখানে এখানে আঠারো ইঞ্চি ফ্যান রয়েছে।
এটাও আপনার সেম ব্যাকআপ দিবে, তিরিশ ঘন্টা, পঁয়তাল্লিশ ঘন্টা এলইডি লাইট, ঘন্টা মিডিয়াম, দুই ঘন্টা, আড়াই ঘন্টা হাই। আমাদের আড়াই ঘন্টা কিন্তু লাগে না, তারপর আমাদের তিরিশ ঘন্টা দেওয়াই আছে এর মধ্যে
মানে কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ভালো একটি ফ্যান। আসলে আমরা কিন্তু চলে এসেছি এক্সক্লুসিভ শপে। এক্সক্লুসিভ শপে রয়েছে আচ্ছা, এখানে কিন্তু ক্রোকারিজে বিভিন্ন ধরনের আইটেম রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনার ব্লেন্ডার থেকে শুরু করে আপনার ইন্ডাকশন চুলা, প্রেসার কুকার, রাইস কুকার, মানে ক্রোকারিজের যাবতীয় সব আইটেমই কিন্তু আপনার এক্সক্লুসিভ শপে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের দেখানো স্ক্রিনে নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা কল করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনার যে কোনো প্রোডাক্ট এখান থেকে কিনতে পারবেন।
এখানে আমরা এখন ফ্যানের দামটা ভাই একটু বলে দিই।
আর আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা,
এটা আমাদের হলো আপনার ষোলো ইঞ্চি ফ্যান ছোটটা, এটার সাথে কোনো রিমোট পাবেন না।
ষোলো ইঞ্চি ছোট।
হ্যাঁ, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার সাত হাজার পাঁচশো টাকা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মডেল নাম্বারটা কিন্তু আমরা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে মডেল নাম্বার টুকে রেখে দিতে পারেন। মডেল নাম্বার দিয়ে সার্চ করলে আপনারা কিন্তু এখান থেকে প্রাইসটা,
এটা আমাদের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমরা এখানে আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে আপনি দুইটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা আপনার রিমোট সিস্টেম, এটা রিমোট কন্ট্রোল।
এটা রিমোট সিস্টেম।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার পাবেন, অরেঞ্জ কালার এবং সবুজ কালার। এটা আমাদের প্রাইস হলো রেগুলার প্রাইস হলো আট হাজার টাকা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, হুম, পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা,
এখন আমরা এখানে আসি বড়গুলা স্ট্যান্ড ফ্যান ষোলো ইঞ্চি, এগুলোর মধ্যে অ্যাভেলেবল আপনি দুইটা কালার পেয়ে যাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, যে যেটা নেন।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুইটা কালার আছে।
এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, কমলা কালার আর হচ্ছে গিয়ে আপনার টিয়া কালারের একটা।
হ্যাঁ, অরেঞ্জ সবুজ কালার।
আচ্ছা,
এখানে আছে আমাদের আঠারো ইঞ্চি ফ্যান।
এটা আঠারো ইঞ্চি, এটা সবচেয়ে বিগ সাইজ।
হ্যাঁ, এটা হলো আঠারো, এটা বিগ সাইজ, এর চেয়ে বড় হয় না। এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, ডিসকাউন্টটা কত দিনের জন্য থাকছে?
ডিসকাউন্ট আমাদের অনলি তিন দিনের জন্য।
অনলি তিন দিনের জন্য না?
এই তিন দিনের তিন দিনের মধ্যে আমাদের দাম বাড়তে পারে কমতে পারে, কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা যেটা বলছি তিন দিনের মধ্যে যারাই অর্ডার করবেন তাদেরকে আমরা এই দাম দেবো। গরমে আরো দাম বাড়বে, যে আমরা আপনাদের রেগুলার যে প্রাইসটা বলবো আমাদের রেগুলার প্রাইস আপনাকে নিতে হবে।
গরমে? আচ্ছা
আর আপনার পেজ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এই
যা যেটা লাগবে অবশ্যই আমাদের এখানে মডেল নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সবাই আসার ঠিকানা হলো Dhaka New Market City Complex Biswas Builder, অর্থাৎ দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা, হ্যাঁ, তিরানব্বই নম্বর সব এক্সক্লুসিভ শপ।
আচ্ছা, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা। হ্যাঁ,
বিশ্বাস বিল্ডার ঢুকলে স্কেলেটাতে উঠলে আমাদের দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফ্যানের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি একটু বলে দিতেন।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ভাই এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না, এটা হচ্ছে ডিফেন্ডার ফ্যান, ঠিক আছে? তারপর আমরা প্রত্যেকটা ফ্যানের সাথে এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ফ্যানের সাথে।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফ্যানের সাথে, এক বছরে কিন্তু ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ফুললি এক বছরের ওয়ারেন্টি থাকবে। যে কোনো ধরনের সমস্যা হবে আমরা কোম্পানি থেকে আপনাকে সার্ভিসটা দিব,
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু গরম আসার আগে থেকেই ফ্যানগুলো কালেকশনে রাখতে পারেন, কারণ গরম শুরু হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু ফ্যানের দাম বাড়াটা শুরু হয়ে যাবে।
অবশ্যই বাড়বে। হ্যাঁ ভাই, আমরা এখন গরমের ভিতরে প্রত্যেক দিন আমার ফ্যান লাগে, আমরা এখন কিনে রাখি ইনশাল্লাহ আমরা জিতবো।
তো
প্রত্যেকটা ফ্যানের দাম সামনে আরো বাড়বে
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফ্যানের দাম সামনে বেড়ে যাবে।
এবং আরো বাড়বে সামনে। যাদের যেটা লাগবে অবশ্যই তিন দিনের মধ্যে অর্ডার করবেন, তিন দিনের মধ্যে, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা আপনারা কিন্তু ডিসকাউন্টটি নেওয়ার জন্য অবশ্যই ফ্যান কেনার জন্য এক্সক্লুসিভ শপে চলে আসবেন, অথবা অনলাইনে অর্ডার করার জন্য আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে কিন্তু তারা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকে, হোম ডেলিভারি সার্ভিস।
জি জি,
আপনারা এখানে অ্যাডভান্স করে বুকিং দিয়ে আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন।
অনলি আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা আপনার হাতে দেখে আপনি ফ্যান দেখে শুনে বুঝে তারপরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনে কেনার ক্ষেত্রে কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ। কারণ যদি এমন কোনো ঘটনা হয় যে আপনারা টাকা দিয়েছেন কিন্তু প্রোডাক্ট পাননি, সেই দায়িত্ব আমাদের পেজ থেকে নেওয়া হবে। তো আপনারা নিশ্চিন্তে এখান থেকে অবশ্যই শপিং করতে পারবেন, সেই গ্যারান্টি আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
অবশ্যই।
তো আজ আমাদের লাইভ এ পর্যন্তই, ভালো থাকবেন। এক্সক্লুসিভ শপের পক্ষ থেকে ধন্যবাদ।